বাংলাদেশ থেকে কোনোই সুবিধা পাচ্ছে না এমনটি জানাচ্ছেন কৃষক। এবং আমরা আমরা সে বিষয়ে আসলে কৃষকের সাথে আসলে যুক্ত হচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
আমি গাই কি করবো বলে?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এই যে আপনাদের যে পেঁয়াজ যে নিয়ে আসছেন, এখন কি পরিমাণ লস যাচ্ছে?
জি, এ এখন লজ্জা আছে আপনার কেজি প্রতি তিরিশ টাকা করে লস হয়েছে।
লস হচ্ছে। আপনার এই যে পেঁয়াজের যে উৎপাদন খরচ মার্কেট পর্যন্ত আসা পর্যন্ত কত টাকা খরচ পড়েছে?
হুম, মার্কেট পর্যন্ত আসা পর্যন্ত কেজি সাত সাত টাকা খরচ হয়েছে, কেজি প্রতি সাত টাকা।
ষাট টাকা।
হুম,
আর উৎপাদন খরচ সহকারে টোটালি এক কেজি পেঁয়াজ ফলাতে আপনার কয় টাকা খরচ মার্কেট পর্যন্ত আসা পর্যন্ত?
উৎপাদন মানে বেতন থেকে শুরু করে সমস্ত খরচ দিয়ে সার মাটি দিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি খরচ হবে।
হ্যাঁ, খরচ হবে।
হুম, জি আমার আমার লস আমার যাচ্ছে, আমার যাচ্ছে।
এই পেঁয়াজ কি আপনার? আপনার। আচ্ছা, লস কাজ কাজ যাচ্ছে? আপনার যাচ্ছে। আপনি কি কখনো কোথাও অভিযোগ করেছেন?
অভিযোগ কোথায় করবো বলেন?
অভিযোগ কোথায় করবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কৃষকদের কি একতা আছে?
কৃষকের যেদিন একতা থাকবে সেদিন সরকারে বাংলাদেশে কোনো গদির চেয়ার মানে যারা এই দেশ পরিচালনা করছে তাদের পাশার তলে গদি থাকবে না।
আচ্ছা
যেদিন সরকার কৃষক যেদিন হলে আন্দোলনে নামবে।
ভাই, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ রে রিক্সা আন্দোলন করছে তার অধিকার আদায় করার জন্য।
রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে সিএনজি বাস ড্রাইভার সবার একতা আছে, আপনাদের নাই কেন?
হুম, একতা আছে। আমাদের নাইকো, আমাদের যদি একতা হতো তাহলে আমরা আমাদের পরিমাণ আমরা উৎপাদন করব, দেশে দেবো না, তাহলে আমরা খাই বিরূপ পারবে, আমার টাকার দরকার নাই, খাদ্য খাই বা বাইসি থাকবো, তাহলে কি হবে?
আপনারা একতা হইতে পারেন না। আচ্ছা,
দেশটা চলবে?
চলবে না, কিন্তু আপনাদের তো একতা হতে হবে।
দেশটা রাষ্ট্র চলবে না। আমাদের কৃষক যেদিন একতা হবে সেদিন বাংলাদেশ কি অচল হয়ে যাবে।
অচল হয়ে যাবে।
কৃষক যেদিন একতা হবে বাংলাদেশ, তার কারণ কৃষকের মাথায় সবাই তো কাঁঠাল ভেঙে খাইছে, খাইছে কিনা তাই বলে?
আচ্ছা আচ্ছা
কৃষক উন্নয়ন করছে, সেই ফসল সবাই খাইছে,
আচ্ছা ভাই জি, এবার আমি এবার আসেন সার বিষ কীটনাশকের কি অবস্থা?
খাইছে না?
শুনলাম যে বাজার অতিরিক্ত দাম বেশি।
সার বিষ কি উগ্রতা দাম বেশি। এর আগে বাংলা এর আগে ফসফেট ছিল হাজার টাকা এগারোশো টাকা বস্তা, সেটা এখন দু হাজার একুশশো টাকা পাওয়া যায় না। তারপরে এই যে এক কেজি দশটা তিনশো টাকা, তার কোনো কাজ নাই। ছত্রিশ পাঁচ হ্যাঁ নুনা এক একশো গ্রাম এক হাজার টাকা, এক হাজার টাকা মূল্য দিয়ে আমাদের মূল্য অনুযায়ী কিনতে হয়েছে নুনা।
লোনা কত? লোনা লোনা বিষ? আচ্ছা, লোনা। আচ্ছা
কিন্তু সরকার তো কোনো উদ্যোগই নেয়নি যে এই মালটা কৃষকের মা ইতে যাই এত দামে বিক্রয় কেন হয়েছে, তার তার গুণ মানবতা কেমন আছে সেটা তোকে পরীক্ষা করেন। এক কেজি দশটা তিনশো টাকা বিক্রি হয়, তা আমাদের কাছে বিক্রয় করে, কিন্তু তাতে তো ছত্রিশ পার্সেন্ট দেওয়া আছে, তাতে ষোলো পার্সেন্ট আছে কি পাঁচ পার্সেন্ট আছে। সরকার যে কৃষি অফিসার রাখিছে তারা তো কোনো জায়গায় কোনো উদ্যোগ নেয় না, কোথাও নিতে দেখিনি।
আচ্ছা, একটু জানতে চাই, আপনাদের আপনাদের জেলায় কি কোনো এগ্রিকালচার এগ্রিকালচার অফিসের কোনো অফিস কিংবা কোনো লোকজন নাই আপনাদের জেলায়?
আমাদের জেলায় আছে কিন্তু তারা কোনো উদ্যোগে দেয় না, কৃষকের পাশে কোনদিন দাঁড়ায়ও নি, কোনো দেখা হয়নি।
আপনি গিয়েছেন কখনো?
হুম,
আপনি কখনো তাদের কাছে গিয়েছেন?
আমরা একবার ওই গরজিন গরজিন দশটা ধরেছিলাম, নকল ধরে গেছিলাম, কৃষকরা ওই কৃষি অফিসার ঘুরে আমাদের পাশেই বাই দিছিল, পুলিশ সহকারে ঘুরে আমাদেরই বাই দিছিল।
আচ্ছা, তাহলে আপনাদের যেহেতু অভিযোগ করার জায়গা কোথাও পাচ্ছেন না, মানে আপনাদের কথা হচ্ছে আপনারা অভিযোগ করার জায়গা কোথাও পাচ্ছেন না।
না না, অভিযোগ করা আমাদের কোথাও জায়গা নাই। না না, আমাদের অভিযোগ করা কোথাও জায়গা নাই।
আচ্ছা, এখন যেহেতু এখন এখন সবাই নির্বাচনে আশা করছে, কিন্তু আপনারা কৃষকরা এই যে দাম না পাইলে আগামী মুহূর্তে আমার মনে হয় যে আগ্রহী হবেন। আর
একটা বিষয় কি শোনেন, বাংলাদেশে কোনো কৃষক একতা নাই, একতা নাই। এই কারণে শ্রমিক দেখেন, ভ্যান শ্রমিক একতা আছে, তারপরে শ্রমিকের একতা আছে, যে যা কর্মে আছে সে একতা আছে, যারা রাজনীতিবিদ তাদের একতা আছে, কিন্তু কৃষকের একতা নাই। কৃষকের যেদিন একতা থাকবে সেদিন বাংলাদেশ অচল হয়ে যাবে।
তাহলে শুনেন ভাই, যখন আমি একা তখন আমি ব্যক্তি, যখন আমরা সবাই তখন আমি শক্তি।
হুম
ঠিক আপনাদের এমন হতে শক্তি হইতে হবে, ব্যক্তি হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো শক্তি হয়েছে না।
আপনারা এখন ব্যক্তি আছেন, তাই না?
হ্যাঁ, ব্যক্তি আছে কিন্তু শক্তি তো হয়েছে না, একতা নাই তাই শক্তি নাই।
জি। এই যে পেঁয়াজ মার্কেটে কত টাকা বিক্রি করলেন?
এই মাল চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে,
আচ্ছা, এই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে ভাইজান আপনাদের?
ওটা বিক্রি হয়েছে তেত্রিশ টাকা, বত্রিশ টাকা, চৌত্রিশ টাকা দাম বিক্রি হয়েছে।
আচ্ছা, বিক্রি হচ্ছে। রসুন কত বিক্রি হয়েছে?
রসুন, রসুনের খবরটা আমি জানি না, না রসুন লাগাইনি।
রসুন লাগাইছেন? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আজকে পেঁয়াজ হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের খবর, হাটের খবর তো ওইখানে চোদ্দশো বারোশো তেরোশো বিক্রি হয়েছে আজকে।
হাটের খবর নিয়েছেন আজকেও? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।